সবাইকে স্বাগত জানাই আকাশবাণী চ্যানেলে। আজকের রেসিপি মুচমুচে গরম গরম মদন কটকটি। কটকটি বানানোর জন্য আমরা প্রথমে দিচ্ছি 500 ময়দা, গুঁড়ো দুধ, 10 টাকা দামের দুটো প্যাকেট, বড় চামচের 2 চামচ চিনির পাউডার করে দিয়েছি। আমরা আমাদের পরিমাণ মতন চিনি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন মিষ্টি যতটা খাবেন সেরকম বুঝে দেবেন। তারপর আমরা এখানে কালো জিরে দিয়েছি, সাদা তেল ও ঘি একটু বেশি পরিমাণেই দিয়েছি, এতে খাস্তা ভাবটা ভালো হবে। শেষে 1 চামচ লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়েছি। ময়ামটা দেওয়ার পর দেখবেন যদি এরকমভাবে দলা হয়ে যায় তাহলে বুঝবেন ময়ামটা হয়ে গেছে। এরপর অল্প করে করে জল দিয়ে আমরা মাখাতে থাকবো ময়দাটা। ডোটা না বেশি নরম হবে না বেশি শক্ত হবে, মিডিয়ামভাবে মাখিয়ে নেবেন। আমাদের ডোটা দেখুন কীরকমভাবে করেছি, ঠিক এরকমভাবেই আপনারা বানাবেন। হয়ে গেলে ডোটাকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবেন। ঢাকা খুলে ডোটা আরেকবার মাখিয়ে নিয়ে চারটে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ করা দেখাচ্ছি আমরা। ডোটাকে ভালোভাবে বড় করে গোল করে নেব, ঠিক এরকমভাবে মোটা বেলা হবে। এরপর চাকু দিয়ে চারধারটা কেটে রেখেছি, মাঝখান দিয়ে লম্বাভাবে কেটে নেব, তারপর চওড়াভাবে আর একবার কেটে নেব। ঠিক এরকম ছোট ছোট আকৃতিতে কেটে নেব। এরপর একটা কড়াই নিয়েছি, তাতে সাদা তেল দিচ্ছি। তেল হালকা গরম হলে এগুলো ছেড়ে দেব, একদম হালকা আঁচে হতে দেবেন। তেলটা বেশি গরম হলে যদি দেন তাহলে মুচমুচে ভাবটা থাকবে না। লাল লাল করে এপিট ওপিট করে হালকা আঁচে ভাজা হয়ে গেলে ছাঁকনা দিয়ে ছেঁকে কিছুক্ষণ ঠান্ডা করতে দেবেন। ঠান্ডা হয়ে গেলে চায়ের সাথে বা এমনি এমনি শুধু মুখে খাবেন মজা করে। দারুণ স্বাদে মদন কটকটি। এরকম ভালো ভালো আরও রেসিপি জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনারা আরও নতুন নতুন রেসিপি আমাদের চ্যানেল থেকে দেখতে পান।